গতকালকে আমি ষাট ফিটের মোটো অটোতে গিয়েছিলাম। অবশ্য তাদের ভিডিও আমি অনলাইনে দেখি, যার কারণে আমি ইন্টারেস্টেড হই। তারা এক্স মাইক প্লাস নামের একটি সি টাইপের মাইক্রোফোন বাজারজাত করা শুরু করছে। তাদের আন্ডারে সিওরিটি দিচ্ছে যে ওনাদের যে মাইক্রোফোন প্লাস যে সানি লাইভ আছে বাজারে, যেটা বর্তমানে বিদ্যমান সবাই কিনতেছে, সেটার থেকে ভালো সার্ভিস দেয় এবং দামও রিজনেবল আছে, পনেরোশো টাকা রাখছে। তারা যে সিওরিটি দিচ্ছে যে তাদের প্রোডাক্টটা ভালো সানি লাইফের থেকে, সেটা একটা পরীক্ষা করা দরকার। হর্নেটের সাসপেনশন ব্যাকআপ সামনে একটা ভালো, এটা এটা সে ট্র্যাডিশনাল টেলিস্কোপিক সাসপেনশন না, শোয়ার ইউএসডি সাসপেনশন, যার কারণে এর ব্যাকআপ ভালো আছে। অনেকেই অবজেকশন জানিয়েছে অবশ্য এই সাসপেনশন নিয়ে, যে সামনের যে সাসপেনশন থেকে চাকা বরাবর যে ফাঁকা জায়গাটা সেটার লেন্থ কম, যার কারণে ও যে ফুল যে স্যাটিসফ্যাকশনটা পাওয়া যায় সাসপেনশন থেকে সেটা পাওয়া যাচ্ছে না। ওই গ্যাপটা যদি আরেকটু বড় হতো সার্ভিসটা, সেটা হান্ড্রেডে হান্ড্রেড পাওয়া যেত। যাই হোক, এখন ওটা নিয়ে আসলে করার কিছু নেই, বলারও কিছু নেই। বাইক কিনে ফেলছি এবং সাসপেনশনটাকে এনজয় করছি। আমার কাছে নো প্রবলেম অ্যাট অল। তিন লাখ টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, নিবেন, চালাবেন, সেইখানে যদি আরও প্রবলেম থাকে সেগুলো যদি সলভ করে তারপর এই ইউজ করতে হয়, তখন তো আসলে বিরক্ত লাগবেই, তাই না? আমার কাছেও কিছুটা বিরক্ত লাগছে। আমি দিনে দিনে বাইকটার প্রতি কিছুটা ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছি। আমি ফ্রাস্ট্রেট হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যেমন সবচেয়ে বড় কারণটা হচ্ছে বাইকটার হিটিং ইস্যু। তারপরে যে জিনিসটা হচ্ছে গিয়ার ফেসে যাওয়া। এটা আমার দৈনন্দিন জীবনে অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে এমনভাবে গিয়ার ফাঁসে প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, মানে এটাকে আমি আমার জীবনের পার্ট অফ লাইফ হিসেবে নিয়ে নিয়েছি। এখন ফার্স্ট সার্ভিসে যদি আল্লাহ রহমত করে তো এটা সলিউশন হবে। একটার ভালো দিক রয়েছে অসম্ভব অসংখ্য, যেমন enough torque to take over front vehicle, আপনি সামনে যে কোনো গাড়িকে ওভারটেক করতে পারবেন অনায়াসে। দ্বিতীয় হচ্ছে সাসপেনশন ব্যাকআপটা আমার কাছে ভালো লাগছে, যে প্রোগ্রাম এফআই আছে সেটা একটা ভালো দিক সবাই বলতেছে, যদিও আমি এখন এখন পর্যন্ত আপনার মাইলেজ টেস্ট করিনি, যার কারণে প্রোগ্রাম এফআই আমাকে কতটুকু সাপোর্ট দিচ্ছে এবং সেটি কীভাবে কাজ করছে, কেমন কাজ করছে, সেগুলো আসলে এখনও আমি টেস্ট করিনি। তো আমাকে এগুলো দেখতে হলে আমাকে বাইকটি চালাতে হবে এবং এর ফিডব্যাকটা নিতে হবে। এটি যে টর্ক এবং যে বিএসপি দেওয়া হয়েছে সতেরো দশমিক সিক্স বিএসপি, সেটি কিন্তু আপনাকে হায়ার সিসির ফিলিংস দিবে। হায়ার সিসির ফিলিংস দিতে হলে আপনাকে হায়ার সিসির যে ফিচার রয়েছে সেগুলোর তো কিছু দেওয়া উচিত। যেমন আপনি এটাকে একটা অয়েল কুল অ্যাটলিস্ট দিতে পারতেন। অয়েল কুল দিলে হয়তো কি এই যে গরম হিটিং ইস্যুটা সেটি কিছুটা প্রশমন হতো। যে বাইকটিতে আসলে টুকটাক অনেক প্রবলেম রয়েছে, হিটিং ইস্যুর কথা বললাম, তারপর গিয়ার শিফটিং যে মিসিং হয়ে যাচ্ছে, হ্যাঁ, এই দুইটা আপাতত বিগ প্রবলেম আমার কাছে মনে হয়েছে। দোয়া করি আর আপনারা দোয়া করেন যে ইস্যু দুটো সলভ হয়ে যায়, কারণ একটা বাইক কিনেছি প্রায় তিন লাখ প্লাস টাকা, এটার পিছনে অলরেডি খরচ করে ফেলেছি, এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করি। তো সানি লাইফ থেকে যে আমি এক্স মাইক মিনিতে চলে আসলাম, না সরি এক্স মাইক প্লাসে চলে আসলাম, এর ভিডিও কোয়ালিটি কেমন আপনারা বলবেন।
আর এটি নিয়ে কি আমি ভবিষ্যতে ব্লগ করতে পারি কি না সেটিও বলবেন। আর একটা বিষয় কিন্তু আমি শেয়ার করতে চাই, আসলে আমার মনের দুঃখ বা সুখ যেটাই বলেন, আমার চ্যানেলের নামটি হচ্ছে the Ugly Rider. হ্যাঁ, আগলি শব্দটা ব্যবহার করার বিশেষ কিছু কারণ রয়েছে। এর ভিতরে অন্যতম কারণ হচ্ছে I cannot do anything properly. হ্যাঁ, সব কিছুই কেন যেমন কেমন যেন একটু হযবরল অগোছালো এরকমই আছে, সব কিছু একটু অগোছালো থাকে, যার কারণে আমার কাছে মনে হয়েছে আমার জন্য যে বেস্ট অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা সেটা হচ্ছে আগলি। আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছেন, ভাই আপনার বলার স্টাইলটা পছন্দ না। ভাই পছন্দ না দেখেই তো আমি আগলি রাখছি। আপনি বলবেন যে পছন্দ না, ওইটা তো আমি আগে থেকেই জানি যে আমার যে ভয়েস টোন বা স্টাইল সেগুলো আমার নিজেরই পছন্দ না। আর আমি বরিশালের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছি, আমার লোকাল যে ল্যাঙ্গুয়েজ সেটি সেটি এখনও আমার ভিতরে কাজ করতেছে, এবং কাজ করতেছে মানে কি প্রবলভাবে। আমি এখানে এসে আমার লোকাল ভাষায় কথা বলি, বলার চেষ্টা করি, মানে ও ন্যাচারালি ওটা আইসা যায়। তো ন্যাচারালি যেটা আসে সেটা আসলে আমাদের গ্রহণ করা উচিত। দেখবেন এই ঢাকায় প্রচুর পরিমাণে চাটগাইয়া আছে, হ্যাঁ চাটগাইয়া আছে, এবং তারা কিন্তু যখনই তাদের লোকদের সাথে কথা বলে তখনই তারা কিন্তু চাটগাইয়া ভাষায় কথা বলে। হ্যাঁ, they can proud of themself. তারা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজটাকে অ্যাভয়েড করে না, নেগলেক্ট করে না, ডিস মানে ডিসরেসপেক্ট করে না। এটা আমাদের আসলে গ্রহণ করা উচিত। হ্যাঁ, যাই হোক, লোকাল ল্যাঙ্গুয়েজ দিয়ে বাদ দিই, আমার ভাই কোনো কিছু ভালো না, অনেক কিছু প্রবলেম আছে, আপনি অ্যাকসেপ্ট করে যদি ভিডিও দেখতে পারেন দেখবেন, আদারওয়াইজ আমি ভালো করার চেষ্টা করব। তো ভালো করার চেষ্টা করলে তো আপনারা একটা অ্যাপ্রিসিয়েট করতেই পারেন, তাই না? Hornet two point ও যারা কিনতে চান তারা কিনতে পারেন। হ্যাঁ, তবে কেনার সময় অবশ্যই শোরুম থেকে আপনার হেডলাইটের আলোটা পরীক্ষা করে নিয়ে আসবেন, হেডলাইটের আলোটা একটু উপরে চলে যায় সেটা নিচে নামিয়ে আসবেন। তারপরে হিটিং ইস্যুটার জন্য কথা বলবেন যে এটা কিভাবে সলিউশন করা যায়। হ্যাঁ, এগুলো এগুলো তাদের সাথে পরামর্শ করে আসবেন, বিশেষ করে সার্ভিসিংয়ের ব্যাপারে। আর এটা আসলে সার্ভিসের উপরে আপনার তা শোরুম থেকে যে সার্ভিসটা প্রোভাইড করে সেটার উপরে ডিপেন্ড করে আপনার ভবিষ্যতে এই বাইকটি কেমন চলবে। এমনিতে গাড়ি ভালো যথেষ্ট, হ্যাঁ, যদিও একটু ইয়ে আছে, ভাইব্রেশন প্রবলেম আছে, ভাইব্রেশনটা আসে খুব অল্প ভিতর আসে। আসলে এটা আমি যে আরপিএম তিন সাড়ে তিনের ভিতর রাখি, আমার এই পর্যন্ত আরপিএম সাড়ে পাঁচ উঠাইতে কষ্ট হয়ে গেছে, রোডই পাইনি যে আমি কোথায় সাড়ে পাঁচ উঠাবো। হ্যাঁ, তো আরপিএম সাড়ে তিন, সর্বোচ্চ চার, এইরকমের আরপিএমে বাইকটাতে ভাইব্রেশন ফিল হয় হ্যান্ডেল বারে।
আর কেউ কেউ বলছে বাইকের হ্যান্ডেল বার প্রতিবন্ধী হ্যান্ডেল বার, আমার কাছে মনে হচ্ছে ওনার উনি বুদ্ধি প্রতিবন্ধী। তার একজনের প্রবলেম এর জন্য দশজনের যেখানে সুবিধা হচ্ছে সেটাকে অ্যাভয়েড করলে তো হবে না, আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে যে ভাই আপনার সমস্যা হচ্ছে কিন্তু আর দশজনের তো উপকার হচ্ছে। তো আমার আমি যে মাউন্ট করেছি আমার ডিজেআই অ্যাকশন ফাইভ প্রো এর জন্য, সে মাউন্ট সেট আপটা মোটো অটো এরা এর জন্য তারা কোনো চার্জ রাখেনি, কিন্তু আমার কাছে ভালো একটা মনে হয়নি যে তারা ভালোভাবে হান্ড্রেড হান্ড্রেড আমাকে এই ব্যাপারে সার্ভিস দিয়েছে। আর ভাই কথা হচ্ছে আপনাদের কাছে সস্তা হতে পারে বা you are rich person, যে আমার এই সাড়ে ছয় হাজার টাকার হেলমেটটি হয়তো খুব সস্তা হতে পারে, কিন্তু আমার কাছে এটা এক্সপেন্সিভ। হ্যাঁ, তো সেই এক্সপেন্সিভ হেলমেটে আমি যে মাউন্ট করেছি সেটি দেখতে যদি সুন্দর না হয় তখন মনের ভিতরে সবসময় একটা খুসখুস খুসখুস কাজ করে যে কী মাউন্ট করলাম। বাংলাদেশ থেকে আসলে দুর্ভোগ কমানোটা খুব কঠিন। আমরা যত চেষ্টা করি যে বাংলাদেশের মানুষরা যেন কমফোর্টেবলি তাদের ডেইলি লাইফ এনজয় করতে পারে, কিন্তু দিনে দিনে দেখা যাচ্ছে সেটি তো দূরের কথা, আরও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমাদের ডেইলি লাইফ। যেমন আমাদের আগে রিক্সা ছিল, সে রিক্সা একটা ইজি একটা ট্রান্সপোর্টেশন হলেও এর জন্য কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হতো। সেই রিক্সা তো এখন আছে, তার সাথে আবার থ্রি চাকার যে টেসলা অটোরিকশা, সেগুলো নতুন উপদ্রব মনে হয়। লোকালে চালায় সেটা ঠিক আছে, কিন্তু হাইওয়েতে এই উপদ্রব রয়েই গেছে। হাইওয়েতেও এখন এই গাড়ি দেখা যায় এবং অহরহ অ্যাক্সিডেন্ট করছে। খুব পাপ কাজ করতেছি, পাপ কাজ না করলে আল্লাহ এত গজব দেয় না। আমাদের ব্যক্তিগত জীবনে আমরা আসলে সবাই মারাত্মক আকারে বড় বড় ধরনের, তা নাহলে আল্লাহ আমাদেরকে এত গজব দেয় না। আবার অনেক দিক থেকে দেখি যে আসলে আমরা তো ভালোই আছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আমি আগলি হতে পারি, আমার ব্লগিংটা আগলি হতে পারে, but I am trying to do something best. হ্যাঁ, I I am trying to do improve day by day. দুইশো পঞ্চান্ন কিলোমিটার হয়েছে। ওরা বলছিল ফার্স্ট থ্রি হান্ড্রেডে একটা ইঞ্জিন অয়েল ড্রন দিতে। দেখি বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।